অ্যাক্সিস ব্যাংকে নতুন কর্মী নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো আপনারা কি কি পোস্টে কিভাবে এটার জন্য আবেদন করবেন, কি কি এলিজিবিলিটা এলিজিবিলিটি আপনাদের চাওয়া হয়েছে। এবার বিষয়টা হচ্ছে, ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই আপনার ভিডিও দেখে যাচাই করে নিয়ে তারপরে আপনারা কিন্তু আবেদন করবেন। সমস্ত ডিটেলস তথ্য আজকে জানাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো এখানে প্রথমেই বলা হয়েছে Axis Bank Job Recruitment দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। সরকারি চাকরি পেতে খুবই কষ্টকর চলছে, তাই প্রাইভেট চাকরির সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের। রাজ্যে প্রাইভেট চাকরি করে অনেক বেকারত্ব কমে যাচ্ছে, তাই আপনাদের সুবিধার জন্য প্রাইভেট অ্যাক্সিস ব্যাংকের চাকরির সুযোগ এনেছি। তাহলে আর দেরি না করে ডিটেলস বিষয়গুলো শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। প্রথমে বলা হয়েছে পদের নাম, কি কি পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে নতুন করে অ্যাক্সিস ব্যাংকের অফিসে back office executive, data entry operator, customer service officer এই সমস্ত পদে পঁচানব্বই জন যোগ্য প্রার্থীকে সরাসরি নির্বাচন করা হবে। রাজ্যের প্রতিটি জেলায় নিয়োগ শুরু হয়েছে এবং নিজের জেলায় চাকরি পেতে পোস্টিং, নিজের জেলায় আপনাদের এটা পোস্টিং হবে। এবার আমরা দেখে নেব এটার বেতন সীমা কত চাওয়া হয়েছে। এখানে বেতন সীমা যেটা বলা হয়েছে, বেতন সীমা চাকরি চাকরিতে নিযুক্ত হওয়ার পর মাসিক বেতন ষোলো হাজার সাতশো টাকা থেকে বাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত শুরুতে বেতন দেওয়া হবে। যোগ্য প্রার্থীদের অভিজ্ঞতা ও কাজের দক্ষতার উপর নির্ভর করে মাসিক বেতন অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আবেদন করবার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশন অবশ্যই দেখুন। এবার বলা হয়েছে বয়স সীমা। অ্যাক্সিস ব্যাংকে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স ধার্য করা হয়েছে আঠারো থেকে চৌত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া এসটি, এসসি, ওবিসি চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বয়সের ছাড় থাকে তারা বয়সের ছাড় দিয়েই আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। উল্লেখিত পদগুলিতে আবেদন করবার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া কী আছে। এখানে আগ্রহী প্রার্থী, যোগ্য প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে অংশগ্রহণ করতে হবে। আবেদন করবার পরে প্রার্থীদের ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের সঠিকভাবে নিয়োগ করা হবে। এবার এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি। আগ্রহী প্রার্থী, যোগ্য প্রার্থীদের অনলাইন আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও সরাসরি হোয়াটসঅ্যাপ বা মেলের মাধ্যমে নিজের বায়োডাটা অর্থাৎ সিভি পাঠিয়ে দিতে পারবেন। নিচের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমেল আইডিতে আপনাদের সুবিধার জন্য দেওয়া হইল। তো এখানে অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল আইডি এখানে দেওয়া হয়েছে। এখানে প্রথমে ফোন নাম্বারটি মেনশন করা হয়েছে এবং এখানে ইমেল আইডিটি মেনশন করা হয়েছে। আপনারা এই মেল আইডি, ফোন নাম্বার অবশ্যই কিন্তু যাচাই করে নেবেন, তারপরেই এটা কিন্তু আপনারা আবেদন করবেন।
এবার এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় এবং স্থান। চাকরি প্রার্থীদের সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে ইন্টারভিউয়ের স্থান উপস্থিত হতে হবে এবং সাথে প্রয়োজনীয় নথিগুলি নিয়ে যেতে হবে। এছাড়াও কিছু জিজ্ঞাসা বাদ থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ইমেলের আইডির মাধ্যমে আপনারা যোগাযোগ করে জেনে নিতে পারেন। প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস আপনাদের এখানে লাগবে? এক নম্বর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত শিক্ষাগত যোগ্যতার certificate, marksheet, Aadhaar card, voter card, PAN card, রঙিন পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও আরও অর্থাৎ কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, যোগ্যতা থাকলে যোগ্যতার সার্টিফিকেট, এই সমস্ত জিনিস, এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট, এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু দরকার হবে। কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকলে আপনারা ফোন নম্বরে ফোন করে ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এবার আমরা দেখে নেব আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ এখানে যেটা মেনশন করা হয়েছে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন দুই ছয় দু হাজার চব্বিশ তারিখ, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ। এই তারিখের মধ্যে আপনাদের অনলাইনে এটা আবেদন করতে হবে। আবেদন করবার লিঙ্ক আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।